কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে ভালোই রেখেছেন। ইসলাম আলারা ভালো থাকে, ইসলাম বিরোধীরা খারাপ থাকে। ইসলাম আলারা ভালো থাকে, খুনিরা খারাপ থাকে। ইসলাম আলারা ভালো থাকে, চোর ছেচরেরা খারাপ থাকে। এটা কার কথা? ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। নেককাররা সব সময় নিয়ামতের ভিতরে থাকে, ইসলাম বিরোধী খুনিরা সব সময় জাহান্নামে থাকে। ক্যামেরাম্যানরা বসে যাও, ক্যামেরাম্যান তোমাদের ক্যামেরা দিয়ে কাউকে কষ্ট দিবা না। আর আপনারা সামনের দিকে আসেন, এই পিছনে বসছেন, মধ্যখানে এত গ্যাপ, অসুন্দর, এক জায়গা থেকে ফিল আপ করে আসেন। আমরা এখন দুরূদ ইব্রাহিমটা পড়বো, যেটা পড়তেন রাহমাতাল লিল আলামিন। তিনি যেটা পড়তেন ওটাই আল্লাহর কাছে গ্রহণযোগ্য। পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রশংসা কার? সে আল্লাহর জন্য পড়ছি আলহামদুলিল্লাহ। বলেন আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহ কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এই দোয়াটা পড়লে আকাশের সবগুলো রহমত আল্লাহ, রহমতের দুয়ার আল্লাহ খুলে দেন। এই জন্য রাসূল ঈদে বেশি পড়তেন এই দোয়াটি। ঈদে পড়তেন, অন্য সময়ও পড়তেন, রাহমাতাল লিল আলামিন। আরেকটা দোয়া রাসূল করতেন, ওটা পড়লে কিয়ামত পর্যন্ত সওয়াব লেখা হতে থাকে। আরো আসতে বলি সুবহানাল্লাহ। তিন ব্যক্তি সেই সওয়াব পায় না। প্রথম ব্যক্তি যার দল ইসলাম না, ইসলামিক দল যে করবে না তার কোনো আমল কবুল হবে না। এটা কার কথা? ومن يبتغي غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين। কোন ব্যক্তি বা জনগোষ্ঠী যদি ইসলাম ছাড়া কোনো কিছু করে তার কিছুই কবুল হবে না, দুনিয়াও শেষ, আখিরাতও।
দুই নাম্বার, বেনামাজির কিছুই কবুল হয় না। আপনারা যারা জোহর নামাজ পড়েন নাই, কিচ্ছু কবুল হবে না। এই অবস্থায় মারা যাবেন, নমরুদ, ফেরাউন, হামানের সাথে দেখা হবে। আর যদি নামাজ পড়ে যান, রাসূলের সাক্ষাৎ হয়ে যেতে পারে, অথবা কমসে কম সাহাবীদের সাথে তো সাক্ষাৎ হবেই। কারণ মৃত্যুর পরেই রূহগুলো একখানে হয়। মোমেনের রূহ একখানে হয়, কাফেরের রূহ একখানে হয়। যেমন আমরা এই মাহফিলে এসেছি, অনেক পুরাতন বন্ধুর সাথে দেখা হয়ে যেতে পারে, মোমেনরা একসাথে হয়। ঠিক মৃত্যুর পরে মোমেন রূহগুলো ওই রূহকে দেখতে আসে, দেখতে এসে জিজ্ঞেস করে, তোমার সাথে যে ছিল আব্দুল করিম, আব্দুল রহিম কোথায়? তারপরে অমুক অমুক কোথায়? বলছে এরা তো আমার আগেই মারা গেছে, তোমাদের সাথে দেখা হয়নি, তাহলে অন্য কোথাও গিয়েছে। জায়গাটা দুইটা, একটা জান্নাত আর একটা কোনটা? আরো জোরে বলেন। মধ্যখানে থাকার কোনো উপায় নাই। মোমেনের সাথে দেখা হয়নি মানে কোথায় আছে? ওখানে আছেন। অত্যন্ত স্পষ্ট। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো, আল্লাহ তৌফিক দান করুন। তৃতীয়, মুশরিকদের কোন ইবাদত কবুল হয় না। মুশরিক যারা মূর্তি বানায় এরা কি? জোরে বলেন, মুশরিক। বিগত সরকার ছিল মুশরিক সরকার, সারা দেশ মূর্তি দিয়ে ভরেছে। মুশরিকদের কোন আমল কবুল, তাদের জান্নাতকে হারাম করে দিয়েছেন কে? ومن يشرك بالله فقد حرم الله عليه الجنة ومأواه النار। যে শিরক করবে তার জন্য জান্নাত হারাম। আল্লাহ আমাদেরকে শিরক থেকে হেফাজত করে। আরো জোরে বলি আমিন। এখন দোয়াটা পড়েন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। একটা দোয়া পড়বো যেটার পুরস্কার আল্লাহ নিজ হাতে দিবে। পড়েন, লাকাল হামদ ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। বড় সুন্দর একটা আয়োজন করেছেন মুন্সিপুর যুব সমাজ, বাইশ বছর ধরে এই আয়োজন করছে। গত বছরগুলোতে ধাওয়া ধাই ছিল, হ্যাঁ, দলে ধাওয়া একদিকে, পুলিশে ধাওয়ায় আরেকদিকে, মাহফিল কমিটি দৌড়ে আরেকদিকে, দৌড়াদৌড়ি করতে করতে যা হওয়ার তাই হয়েছে। এইবার শুধুমাত্র কোনো দৌড়াদৌড়ি নাই, এবার আপনারা দৌড়াদৌড়ি করতেছেন, পুলিশের দৌড়াদৌড়ি নাই, জনগণ দৌড়াদৌড়ি করতেছে।
আজকে আমার আগে কথা বলেছে মাওলানা আব্দুল হাই সিদ্দিক। কোন সূরা থেকে কথা বলেছে আব্দুল হাই? সূরাতুস সফ। সফ মানে কি? সফ মানে হায় হায়, কি বন্ধ? সারি বন্ধ। সফ, সফ মানে কাতার বন্দী হওয়া। সাউউ সুফুফাকুম, সফের বহু বচন হলো সফুফ। আমাদের দেশে তো এই হাদিসের প্র্যাকটিস নাই। রাসূল একামতের পরে ঘুরে দাঁড়াতেন, ঘুরে দাঁড়িয়ে দুইটা হাদিস পড়তেন। কয়টা? দুইটা হাদিস পড়তেন আর কাতারগুলো সোজা করাতেন আর বলতেন, যার কাতার বেঁকা হয় তার অন্তর বেঁকা হয়ে যায়, যার কাতার বেঁকা হয় তার অন্তর কি হয়? বাঁকা হয়ে যায়। বলছেন সদ্দুল খালাল, মধ্যখানের গ্যাপ বন্ধ করো। যারা গ্যাপ বন্ধ করে দাঁড়ায় তাদের জন্য জান্নাতে বাড়ি হয়ে যায়। সূরা সফের মূল প্রতিপাদ্য বিষয় হলো মানুষকে এক করা। কি করা? এক করা। আমরা যেন তৌহিদের উপর এক হতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। এখন আমরা যদি বিচ্ছিন্ন হই নামাজিরা, বাংলাদেশের কপালে ঝাড়ুর বাড়ি ছাড়া কিচ্ছু থাকবে না। ওই দল কিন্তু ভালো সক্রিয়, তারা যে চুপ করে আছে আপনারা বসে থাকবেন না, তারা তাদের কাজ করেই যাচ্ছে। তাদের বিভিন্ন চেলা চামুন্ডা দিয়ে বিএনপির ভিতরেও ঢোকার চেষ্টা করছে, জামাতের সাথেও যোগাযোগ রাখার চেষ্টা করছে। সতর্ক থাকতে হবে ইনশাআল্লাহ। আমরা কোন ইসলাম বিরোধীকে জায়গা দেব না। রাজি আছে তো? কোন কোরআন বিরোধী সমাজে আসতে পারবে না। যারা বিগত সতেরো বছর কোরআন প্রেমিকদেরকে পিটিয়েছ, এখন তোমাদেরকে আল্লাহ পিটাবেন। পিটাচ্ছেন কে? তোমাদের নেত্রীকে ভাগাইছে কে? কে ভাগাইছে? আমরা কেউ কিচ্ছু করে নেই, প্ল্যান সরকার আল্লাহ। আমরা দেখি যে উনি নাই, উনি নাই, ওনার সাথে ওনারাও নাই। হঠাৎ করে দেখলাম কোন নেতার খেতাগিরি নাই। নেতা গেল কনে? বুড়াটা ভাগিছে যেখানে, নেতারাও গেছে সেখানে। আল্লাহ তাদেরকে ইসলামের জন্য কবুল করুক। তোরা যদি ইসলাম করস হাসিনা, তুই যদি তওবা করে ইসলামী দলে ঢুকস, আমাদের আর কোনো আপত্তি নেই। শুধু যাদেরকে খুন করেছিস তাদেরকে রক্তমূল্য দিতে হবে। কারণ আমার ভাই খুন হয়েছে, এটা মাফ করার ক্ষমতা কোন পৃথিবীর কারো নাই। আমাদের কোন কোন নেতা বলে বসেন যে আমি মাফ করে দিলাম, তুমি কারটা মাফ করলা? আবার প্রেসিডেন্টের কাছে জীবন ভিক্ষা চায়, ওই শালা জীবন ভিক্ষা দেয় আর কে? হ্যাঁ, জীবন কার? জীবন কার? ওই প্রেসিডেন্টের কাছে ভিক্ষা চাও কেন? ওই মূর্খটা কি জানে? একটা কুফুর নিয়ম আমাদের দেশে চালু আছে, ওই যে ফাঁসি দেওয়ার আগে জীবন ভিক্ষা। জীবন ভিক্ষা দেওয়ার পৃথিবীর কেউ নাই। জীবন ভিক্ষা দিতে পারেন কে? আল্লাহ দিতে পারেন। জীবন দিয়েছেন কে? আল্লাহ দিয়েছেন। তো তুমি জীবন ভিক্ষা দেওয়ার কে? আল্লাহ বোঝার তৌফিক দান করুন। আব্দুল হাই সিদ্দিকীর কথাগুলো আমরা যেন আমল করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। জনাব কামাল হোসেন, সাংগঠনিক সম্পাদক, তেরো নম্বর কচুয়ানি, মাশাআল্লাহ। হ্যাঁ, এই ক্যামেরাটা আর একটু নিচে করে দাও। মাহবুবুর রহমান রানা, স্বত্বাধিকারী মাছরাঙ্গা এয়ার ট্রাভেলস। তো নাম দিছো কেন? না আসলে নাম যেহেতু দিছো পকেট নিয়ে আসো, বলে টাকা পাঠাবো। নাম তো দেয় কিছু। হ্যাঁ, খন্দকার কামাল হোসেন, এটা কে আবার? এশিয়ান মার্বেল ইন্ডাস্ট্রি আসছে? আরে কেউ আসেনি। জনাব তরিকুল ইসলাম, মাশাআল্লাহ, এক তারিখ লোকান্তরে, লক্ষ তারিখ ঘরে ঘরে। তরিকুল ইসলাম সাহেব ছিলেন অত্যন্ত প্রাণ প্রেমিক মানুষ। তিনি আমার যশোরের প্রোগ্রামে প্রতি বছরই থাকতেন। আল্লাহ তাকে মাফ করে দিন। জনাব রফিকুল ইসলাম, মাশাআল্লাহ, অ্যাডভোকেট গোলাম রহমান, আমাদের মানুষ, অত্যন্ত প্রিয় মানুষ, নামটাও সুন্দর। আল্লাহ তাকে কবুল করুন, তার আব্বাকে কবুল করুন। আরো আসতে বলেন আমিন। কি হয়েছে, কি দুপুরে খান নাই? চিৎকার করে বলেন আমিন। আরেকজনের জন্য দোয়া করলে আগে নিজের জন্য কবুল হয়। এবার বলেন আমিন। স্বার্থ আছে যেখানে আমরা আছি, আল্লাহ তো কোনো সওয়াব ছাড়া কিচ্ছু দেন না, ঠিক কিনা? আল্লাহ সওয়াব শুরু হয় সাতশো থেকে। কয়শো? সাতশো। কয়শো? সাতশো। আর গুনাহ শুরু হয় একটার জন্য একটা। কত বড় রহমান তিনি। তিনি চান সবাই যেন জান্নাতি হয়ে যায়। জান্নাত বেশি না জাহান্নাম বেশি? হ্যাঁ, জান্নাত বেশি। আল্লাহ সবাইকে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দেন। এখানে শাহাদাত মুসাইদ প্রোগ্রাম পরিচালনা করছেন হাফেজ নাসের সাদিক।
আর আয়োজনে আমাদের এই সুন্দর সুন্দর যুবকেরা, আপনারা যারা এসেছেন, এখানে এসেছেন আমার অত্যন্ত আদরের অধ্যাপক জাহাঙ্গীর হাফিজাহুল্লাহ এসেছেন, আরো অনেক ওলামা হযরত যাদেরকে আমরা আমাদের ওস্তাদের মতো জানি, আমাদের ওস্তাদ সমতুল্য অনেক আলেমে দ্বীন এখানে আছেন। এখানে আছেন অনেক প্রিয় স্যাররা, primary, high school, college, university sir, যাদের অনেক ছাত্ররা দেশ চালাচ্ছে, সচিব আছে, উপসচিব আছে। এখানে এসেছেন খেটে খাওয়া মানুষ, কর্মজীবীরা, শ্রমজীবীরা এসেছেন, আমার প্রিয় মা এবং বোনেরা এসেছেন, হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা যতজন এসেছেন, আল্লাহ সবাইকে ইসলামের জন্য কবুল করুন। আল্লাহ সবার জীবনের গুনাহগুলো মাফ করে দিন। আমরা আজকে বাইশ নম্বর সূরা থেকে কথা বলবো, যেহেতু বাইশতম মাহফিল। বাইশ নম্বর সূরা কোনটি আপনারা বলেন দেখি, রাসূল সবচেয়ে বেশি কোন সূরা পড়তেন? এত তাফসীর শুনে কোরআন সম্পর্কে কোনো জ্ঞান হয় না। সবচেয়ে বেশি রাসূল কোন সূরা পড়তেন? কোন সূরা কোরআনের মা? কোন সূরা ছাড়া নামাজ হয় না? কোন সূরা প্রথম পরিপূর্ণ নাযিল হয়? কোন সূরা পড়লে আল্লাহ কথা বলা শুরু করে দেয়? কোন সূরা সেটা? এটা কোরআনের এক নাম্বার, পড়ার এক নাম্বার, সওয়াবের এক নাম্বার, তেলাওয়াতের এক নাম্বার, ফুয়েরও এক নাম্বার। কোরআন দিয়ে ফু দিবেন। কোন সূরা দিয়ে হুজুররা ফু দেয়? এই সূরা ফাতিহা, অন্য কোনো বুজুর্গি নাই। এটা পড়ার সময় চুপ করে পড়ে যাতে সাধারণ মানুষ টের না পায়। এটা হলো হুজুর্গ বুজুর্গি, যাতে হুজুররা এই বুজুর্গ টিকিয়ে রাখতে পারে। মানুষে মনে করে যে কি না কি করতেছে, আসলে পড়ে কোনটা? হয় কুল হুয়াল্লাহ, নয় সূরা ফাতিহা। এই দুইটা হলো গোমর। এটা আপনি নিবেন, আপনার মায়ের থেকে ফু নিবেন। দশ লক্ষ হুজুর একখানে ফু দিল আর মা শুধু একখানে ফু দিল, কারটা কবুল হবে? মারটা কবুল হবে। বিশ লাখ হুজুর একখানে দোয়া করলো আর এখানে শুধু আপনার পাগল বাবা দোয়া করলো, কারটা কবুল হবে? বাবারটা। এটা কার কথা? কারণ আল্লাহর পরে বাপ মায়ের জায়গা। ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি সিদ্ধান্ত নিয়েছি আমি ছাড়া কারো ইবাদত করবা না, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। তারপরে মায়ের খেদমত। কার খেদমত? মা, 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 তারপরে বাপ। এই দুইজন ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব নয়। হুমা নারুকা ওয়া জান্নাতুক, এই দুইজন তোমার জান্নাত জাহান্নাম। এরপরে কোন সূরাটা পড়তেন? এরপরে পড়তেন কুল হুয়াল্লাহু আল্লাহু সামাদ। এই সূরাটা দৈনিক একশো বার পড়তেন রাহমাতাল লিল আলামিন। আমরাও পড়ার চেষ্টা করব, রাজি আছি তো? আর কোরআন পড়বো, কোরআনকে ভালোবাসবো, কোরআন দিয়ে সমাজ গড়বো। কোরআনের সমাজ গড়তে যারা বাধা দেয় তাদের সাথে যুদ্ধে লিপ্ত হব, ঠিক না ঠিক? তাদের সাথে জেহাদে নামবো। আমার নবী আগে আক্রমণ করেননি, আমরাও করব। এই পর্যন্ত আমরা করি নাই, আমাদেরকে মেরেছে ওরা, আমরা ওদের কাউকে মারি নাই। আমাদেরকে ইসকন জবাই করেছে আমাদের এক ছেলেকে, কিন্তু আমরা কোনো প্রতি উত্তর করি নাই। কিছুদিন আগেও যশোরে জামাতের এক লোককে পিটিয়ে মেরে ফেলেছে, ঠিক কিনা? আমরা কোনো প্রতিবাদ করি নাই। আমরা একজনের কাছে বিচার দিয়েছি, তিনি কে? তিনি কে? বিএনপি জামাতের এই জোটকে নষ্ট করার জন্য যারা কাজ করছে এরা হলো ওদের দালাল, এরা হলো ইসলামের দুশমন, ঠিক না ঠিক? এইভাবেই আমরা একতাবদ্ধ হতে চাই। আপনাদেরকে সালাম দিয়েছেন অমিত। অমিত হলো তরিকুল ইসলাম সাহেবের সুযোগ্য সন্তান, অত্যন্ত ভদ্র। আমি যেটা পেয়েছি তাকে এয়ারপোর্টে দেখা হলো, বলছে আমি আপনার অপেক্ষায় ছিলাম। এই তুমি কথা বলো না, নামো, জাস্ট গেট আপ। মিডিয়ার আমার এত দরকার নাই, আমি মিডিয়া বিরোধী মানুষ। আমার জন্য কোনো ক্যামেরা আমি দাওয়াত দিই না। যদি কিছু পারো উঠাবা, কিন্তু মানুষের ডিস্টার্ব করে না। যেসব হুজুররা মিডিয়ার মুখাপেক্ষী, ওগুলোর পিছনে দৌড়াবে সারাদিন। দুই নাম্বার সূরা কোনটা পড়তেন রাসূল? আরো চিৎকার করে বলেন। একবার পড়লে কয় পারা সওয়াব? সবচেয়ে বেশি জিকির কাকে বলে বলেন তো? জিকির কি? সর্বশ্রেষ্ঠ জিকির কি? কোরআন তেলাওয়াত। তারপরে লা ইলাহা ইল্লাল্লাহ। আগে হলো কোরআন তেলাওয়াত। কোরআন হলো সব জিকিরের মূল জায়গা। লা ইলাহা ইল্লাল্লাহটাও কোরআনের অংশ। সূরা মুহাম্মাদের উনিশ নম্বর আয়াতের একটা ছোট্ট অংশ হলো লা ইলাহা ইল্লাল্লাহ। ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। তোমরা জানো এই কালেমার ভিতরে তোমরা কি পড়েছো, কালেমার ভিতরে কি পড়েছে অনেকেই জানে না। এই জন্যই আমাদের দেশে এত অরাজকতা, এত ইসলাম বিরোধীরা আমাদেরকে নিয়ে খেলাধুলা করে, ঠিক না বা ঠিক? কালেমা যদি জানতাম আমাদের স্কুলগুলোতে কোরআন ছাড়া কোনো পাঠ্যপুস্তক হতো না, কালেমা জানি না, এই জন্য স্কুলগুলোতে এখন কোরআন বলতে কিছুই, ইসলাম বলতে কিছুই নাই। সূরা হজ থেকে কথা বলবো। তৃতীয় রাসূল চারটা সূরা পড়তেন, কয়টা? চারটা। আপনাদের এখানে যৌতুক বেশি না মোহরানা বেশি? হ্যাঁ, যৌতুক বেশি। যৌতুক যারা খেয়েছো চরিত্রহীন হিসাবে উঠবা কিয়ামতের ময়দানে। যৌতুক যারা খেয়েছো হিন্দুদের সাথে তোমাদের হাসর হবে। যৌতুক যারা খেয়েছো তোমার বিবি মাফ না করলে তোমারে আল্লাহ মাফ করবেন, এটা যেন মাথায় থাকে। আমাদের মেয়েদের মতো ভালো মেয়ে দুনিয়ার কোন দেশে নাই। এরা সারা বছর স্বামীর খেদমত করে, ঠিক কিনা? রান্না বাড়া করে, কাপড় ধোয়, শিশু পালন করে, সব কাজগুলো ঘরের করে, তারপরও এদের গায়ে হাত তোলে আমাদের বেয়াদব স্বামীগুলো। আপনাদের এখানে অবশ্য এটা হয় না, জোরে বলেন তো কি পালন করলেন? আমরা আজকে ওয়াদা করব, আমরা যারা যৌতুক খেয়েছি বিবির পায়ে পড়ে মাপ চাবো। যৌতুক ফেরত দেব বিবিকে। আখিরাত বড় কঠিন, যত সহজ মনে করছেন এত সহজ না। আপনি কারো হক নষ্ট করেছেন, ওই হক আদায় করা ছাড়া আল্লাহ আপনাকে ছেড়ে দিবেন না। যতক্ষণ ওই মহিলা বলবে আল্লাহ আমি তাকে আজাদ করে দিলাম, তার আগ পর্যন্ত আপনি আসামির কাঠ গড়ায় দাঁড়াবেন, আপনি কিছুই করতে পারবেন না। দুনিয়াতে সহজভাবে আপনি আপনি তাকে বসে আনতে পারবেন, কিন্তু মৃত্যুর পরে এত সহজ হবে না। মৃত্যুর পরে সেই মহিলা আপনার সব সওয়াব নিয়ে যাবে।